হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আমি ব্লগে আবার ফিরে এসেছি। দুর্গাপুজোর সময় তো এক নাগাড়ে ঘোরা খাওয়া প্রচুর হয়েছে, আর এই বছরটা আমার জন্য খুব স্পেশাল, কারণ এই পরের বছর পুজোটা হবে বিয়ের পরে, তাই জন্য এই বছরটা খুব স্পেশাল। তাই জন্য পুজোর সময় এত ঘোরা খাওয়া হয়েছে এই বছরটা যে এডিট করতে একদমই বসতে পারিনি, তাই পুজোর পর এক এক দিনে ব্লগটা এডিট করতে বসেছি। তো আজকে হচ্ছে পঞ্চমী, আর পঞ্চমীর দিন আমরা গেছিলাম দমদম পার্ক ভারত চক্র। তো এবছর কয়েকটা বেছে বেছে বেশ যেগুলো নাম করেছে, বেশ ভালো হয়েছে প্যান্ডেলগুলো, তো সেই পুজোগুলো আমরা দেখতে গেছিলাম। তো আজকে পঞ্চমীর দিন আমি ঠিক করেছিলাম যে দমদম পার্কের ভারত চক্রটা আর অর্জুনপুরটা যাবো, কারণ অর্জুনপুরটা খুব ভালো হয়েছে। আর এত ভিড় হয় পুজোর সময় যে একদিনে এত ঠাকুর দেখা সম্ভব নয়। আর শরীরটাও আমার খুব একটা ভালো ছিল না, পুজোর আগে ডাক্তার ওষুধ দেখে আমি তো ভাবতেই পারিনি যে আমি ঠাকুর দেখতে যেতে পারবো। কিন্তু বছরে একটা বাড়ি তো মা আসে, আর একটা এই বছরে একটা বাড়ি বাঙালিরা আনন্দে মেতে ওঠে। সে তাদের মনে যতই দুঃখ কষ্ট প্রবলেম যত কিছুই থাক না কেন, 4-5টা দিন কিন্তু বাঙালি সব ভুলে মেতে ওঠে আনন্দে। বৃষ্টি আসুক ঝঞ্ঝা আসুক কিছুই বাঙালিকে আটকাতে পারে না। ভারত চক্রের প্যান্ডেলটা সত্যি খুব ভালো হয়েছে, যারা যারা দেখেছো তারা তো জানে এত সুন্দর হয়েছিল যে থিমটাও এত সুন্দর, আলোকসজ্জাটাও এত সুন্দর, মা মানে দুর্গা প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল। তো আমার ভীষণ ভালো লেগেছে। তো
একটা ঠাকুর দেখলো কি দেখলো না, খাওয়া শুরু করে দিয়েছে। দমদম ভারত চক্র দেখে কফি খেলাম, অনেক খেলো মকটেল। এই ব্যাগ থেকে টাকাটা দিচ্ছে এখন ঘুগনি।
তো এবার আমরা ভারত চক্রের পর অর্জুনপুরের দিকটা চলে এসেছিলাম। অর্জুনপুর আমরা সবাই ক্লাবটা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছিল। আমরা পঞ্চমীর দিন গেছিলাম, তাতেই অত ভিড়। আর চতুর্থী থেকে উদ্বোধন হয়েছিল, তার আগে তো খুলছিল না সর্বসাধারণের জন্য। আর অর্জুনপুরে ঢোকার আগে একটা বড় মাঠ রেখেছিল, পার্কিংয়ের সুবিধা ছিল। তো আমরা ভেবেছিলাম বাইকটা এতজনে বড় বড় মাঠ, অনেকটা বড় মাঠ, বাইক পার্কিং করতে, গাড়ি পার্কিং করতে খুবই সুবিধা। কিন্তু সেইখান থেকে অর্জুনপুরের মানে 11টা লক গেট ওরা করেছিল, 11 বার গেট ওপেন করেছিল এবং ভেতরটা অনেকটা ভিতরে, মানে এখন আমরা যেখানে আছি সেটা তো রাস্তাটা অনেকটা চওড়া, ধীরে ধীরে করে আমরা যেখানে গেছি সে পাড়ার ভিতরে, একদম সরু পাড়ার ভিতরের মধ্যে। এবং এর আগে আমি কখনোই অর্জুনপুর আমরা সবাই ক্লাবের কথা শুনিনি। এই বছর ইনস্টাগ্রাম দেখে বা ইউটিউবে এতবার এই প্যান্ডেলটার কথা শুনেছি এবং সত্যি প্যান্ডেলটা এত সুন্দর আলোকসজ্জা, এত সুন্দর প্রতিমাটা হয়েছিল যে প্রচণ্ড পরিমাণ ভাইরাল হয়েছিল, একটা হাইপ প্যান্ডেল। এবং তোমরা সকলেই জানো যেখানে এত ভিড় হয়েছিল, পদপিষ্ট হয়ে যাওয়ার মানুষের ভয় ছিল, তাই জন্য দশমীর দিন এটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে আমরা যেদিন গেছিলাম সেদিন মানুষ হতো, মানে আমরা তখন লাইন দিয়েছিলাম 7:30, আর আমরা ঠাকুর দেখে বেরিয়েছিলাম 9টার সময়, মানে প্রায় 1.5 ঘন্টা আমরা লাইন দিয়েছিলাম। তবে সেখানে তো হুড়োহুড়ি হয়নি আর মানুষ দৌড়াচ্ছিল না, মানে অতটা মানুষ যে ভিড়ভাট্টা অতটা ঠেলাঠেলা করছিল না। কিন্তু যখন আমি বাড়ি ফিরে এলাম সেদিনকে, তো তারপর আমি বাড়িতে এসে যখন ইনস্টাগ্রামে দেখলাম ভিডিও অন্যান্যদের যে 11:30 12টার সময় এত ভিড় হয়েছে, মানুষ দৌড়াচ্ছে, এত ঠেলাঠেলি করছে, মানে সে পঞ্চমীর দিন রাতেই এত ভিড়। তারপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আমি সবাই জানো যে কী প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমি এখন দেখতে পাচ্ছ যে অনেকটা ভিড় ঠেলে, মানে প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ঘেমে নিয়ে একসা হয়ে আমরা এখন প্যান্ডেলটার ভিতর ঢুকছি। সবার হাতে ফোন, সবাই ক্যাপচার করতে চাইছে, সবাই আলোকসজ্জা, প্রতিমা ছবি তুলতে চাইছে, প্রচণ্ড ভিড়। তো ধীরে ধীরে করে আমি যাচ্ছি, আর আমি মানে সবার মাথার ওপর দিয়ে ভিডিও করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো। তো সেই জন্য আমি অনেককেই ফোনটা দিয়ে দিলাম যে না ভিডিওটা তুই কর। কিন্তু সত্যি বলছি ঢুকে না খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর ভিতরটা, একটা নীল রঙের আভা তৈরি করেছিল এবং চারপাশটা এত সুন্দর ছিল, মানে চারদিকেই যখন দেখছি আমি যে কোনো দিকটাই খালি না, মানে প্রত্যেকটা দিকেই কিছু না কিছু তারা করেছে। এত সুন্দর ভাল লাগছিল, বিশেষ করে ঠাকুরটা খুবই সুন্দর। যারা দেখোনি, যারা যেতে পারোনি বা যারা ভিড়টাকে পছন্দ করোনি বলে যেতে পারোনি, বা যারা যেতে চেয়েছিলে পরে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পর যেতে পারোনি, তো তারা আমার মনে হয় ইনস্টাগ্রামে দেখেই নিয়েছে অলরেডি। আর এই ভিড়ের মধ্যে নিজেদের কি ছবি তুলবো, মানে মানুষ এত ভিড় করেছে যে জিনিসটারই ভালো করে ছবি তোলা যাচ্ছে না, মানে হাত থেকে বোধহয় ফোন পড়ে যাবে এইরকম অবস্থা। সেখানে আমি ভিডিওতে দেখেছি অনেকে যে বেশ দাঁড়িয়ে এক পাশে ছবি তুলছে, এক পাশে ভিডিও করছে। আমি সেই সুযোগটা এখানে পাইনি, আমি পুরো প্যান্ডেলটারই ছবি তুলতে আর ভিডিও করতে ব্যস্ত হয়ে যাচ্ছিলাম। তবে হ্যাঁ, এই প্যান্ডেলটার ছবি ভিডিওটা করেছে অনেক, একদিকে ভালো। আমি মন ভরে প্যান্ডেলটা দেখছিলাম, আমি ওকে বলছি যে তুই ক্যাপচার কর, কিন্তু আমি একটু দেখি, মানে ভীষণই ভালো লাগছিলো। ফোনে কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু সামনে খুবই সুন্দর লাগছে। আর মানুষ সে ভিড়ের মধ্যেও ঠেলে ঠেলে, মানে একটুখানি যে দাঁড়িয়ে দেখবো সেটাও হচ্ছে না, দাঁড়াবেন না দাঁড়াবেন না, সে একইভাবে মানে বাঁশি বাজিয়ে যাচ্ছে আর ঠেলে যাচ্ছে, দাঁড়াবেন না এগিয়ে যান। তবে হ্যাঁ, সত্যি কথা, কেউ যদি দাঁড়িয়ে দেখে তাহলে ভিড়টা আরও জমে যাবে, তাই না দাঁড়িয়ে একটু ধীরে ধীরে পায়ে এগোনোটাই ভালো। তো ধীরে ধীরে পায়ে এগিয়ে অতঃপর মানে শেষে, অ্যাট লাস্ট শেষে মাকে দেখতে, মানে মায়ের যে প্রতিমা যে সেটা দেখতে এবার পাওয়া যাচ্ছে। এবং এর যে প্রতিমাটা হয়েছে পুরোটাই অন্যান্য প্রতিমার থেকে আলাদা, সাবেকি প্রতিমা তো একেবারেই নয়। এবং এর যে প্রতিমার চেহারাটা দেওয়া হয়েছে সেটা যুদ্ধং দেহির মতো হচ্ছে, মানে মা এখানে একজন যোদ্ধা এবং তার সন্তানরা নিচে বসে আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ নিচে তাদের একদম বাচ্চা রূপ দেওয়া হয়েছে, আর মা হচ্ছে এখানে একজন যোদ্ধার রূপ ধারণ করেছে। এই যে আমরা এখন বেরিয়ে গেছি, আর দেখো কাতারে কাতারে মানুষ কিন্তু বেরোচ্ছে প্যান্ডেল থেকে, দেখো প্রচুর মানুষ বেরোচ্ছে। তো আমরা এখানে জলের তেষ্টা পেয়ে গেছিলো প্রচণ্ড, তাই আমি একটু জল খাচ্ছিলাম আর অনেক দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো। এরপর আমাদের যেখানে গাড়ি রেখেছিলাম, মানে যেখানে বাইকটা পার্ক করেছিলাম যে মাঠটায়, সেই মাঠটা আসতে আমাদের প্রায় 3-4 কিলোমিটার হেঁটে আসতে হয়েছিল। মানে ওটা এতটাই ভেতরে অর্জুনপুর আমরা সবাই ক্লাবটার পুজো প্যান্ডেল হয়েছিল, প্রায় 3-4 কিলোমিটার হেঁটে ভিতরে যাওয়া আর তারপর 3-4 কিলোমিটার হেঁটে এসে পার্কিংয়ের জায়গায় আসা, এটাই হয়েছিল সবথেকে বড় অসুবিধার কারণ। তো যাই হোক, এই আমরা বাড়ি ফেরার পথে একটা সাবেকি পুজো দেখছিলাম, একটা কমপ্লেক্সের পুজো হচ্ছিল, ষষ্ঠী পড়ে গেছিলো, মায়ের বোধনের পুজো হচ্ছিল বেলতলায়। আর এখন আমরা বাড়ি ফিরে আসছি, দেখতেই পাচ্ছ লেক টাউনের রাস্তাটা, পাশে শ্রীভূমির আলোগুলো জ্বলছে। আর শ্রীভূমি তো প্রচুর ভিড় হয়েছিল, তবে যাবো একাদশীর দিন যাতে ভিড়টা একটু কম পাওয়া যায়। আর আজকে তো ষষ্ঠী পড়েই গেল, আর ষষ্ঠীর ব্লগটাও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।